আসসালামু আলাইকুম, আমি Mohammad Mainuddin. Welcome to my garden. আপনি বাসায় ক্যাকটাস চাষ করছেন কিংবা অর্কিড চাষ করছেন, কিন্তু গাছের সঠিক সময় ফুল আসছে না অথবা গাছের সঠিক বৃদ্ধি হচ্ছে না, কেন বুঝতে পারছেন না। আপনার গাছের সঠিক পুষ্টি চাহিদা পূরণ হচ্ছে না, সে কারণে এমনটা হচ্ছে। তাই আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা বাসায় খুব সহজে অর্কিড এবং ক্যাকটাসের জন্য সার তৈরি করতে পারেন এবং কীভাবে সেটা প্রয়োগ করবেন। অর্কিড এবং ক্যাকটাসের জন্য সার তৈরি করতে আপনাদের যে সারগুলো লাগবে সেগুলো হচ্ছে ইউরিয়া, এমপি এবং টিএসপি সার। আপনি এই তিনটে সার দিয়ে একটা মিশ্রণ তৈরি করবেন। সমপরিমাণ ইউরিয়া, এবং আমি দেখেন কীভাবে তৈরি করছি। আমি এক চামচ ইউরিয়া নিচ্ছি, সমপরিমাণ টিএসপি, এক চামচ টিএসপি এবং সমপরিমাণ এমপি সার, এই এক চামচ এমপি সার। এই তিনটে সার নিয়ে সমপরিমাণ আমি একটা মিশ্র তৈরি করছি। এই যে এখন যে মিশ্র সারটা তৈরি হয়ে গেল, এটা হচ্ছে আপনাদের ক্যাকটাস এবং অর্কিডের জন্য সার। আর এই সারটা কীভাবে আপনি ক্যাকটাস আর অর্কিড প্রয়োগ করবেন, এই সারের মিশ্রণটা আপনি এক লিটার পানিতে এর এক চামচ পরিমাণ সার দিয়ে মিশ্রণটা ভালোভাবে মিশিয়ে পানিটা সেটা আপনি গাছের গোড়ায় এবং গাছের পাতাতে ভালোভাবে স্প্রে করে দিবেন। তবে অর্কিডে স্প্রে করার জন্য খেয়াল রাখবেন, অর্কিড বা ক্যাকটাস যদি ফুল থাকে গাছে তাহলে স্প্রেটা যেন ফুলের মধ্যে না লাগে, তাহলে ফুলটা নষ্ট হয়ে যাবে। আপনারা এরকম একটা স্প্রে মেশিন কিনে নেবেন। আপনারা যে কোনো নার্সারিতে খুব অল্প দামে এরকম একটা স্প্রে মেশিন পেয়ে যাবেন। যেমন আমার এই মেশিনটা হচ্ছে হাফ লিটার পানির জায়গা নেয়, তাহলে এর জন্য আমার হাফ চামচ সার লাগবে। আর এই সারগুলো কোনটার কী কাজ সেগুলো যদি আপনারা বিস্তারিত জানতে চান তাহলে আমার একটা ভিডিও আছে কোন সার কেন দিবেন, সেই ভিডিওটা দেখতে পারেন, তাহলে আপনাদের ধারণাটা ক্লিয়ার হয়ে যাবে। আর যারা ক্যাকটাস চাষ করছেন তারা অবশ্যই সপ্তাহে গাছে একবার পানি দিবেন, কারণ অতিরিক্ত পানি দিলে গাছটা মারা যাবে। আর অর্কিড আপনারা প্রতিদিন পানি দিবেন, তবে পানি স্প্রে করে দিবেন এবং খেয়াল রাখবেন পানি যেন জমি না থাকে। এমন আরও অনেক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং একটু উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।